আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে হইতাছে ছুটির দিন, আর ছুটির দিন মানে হইতাছে রিল্যাক্স, খেলাধুলা নয়তো বা ঘোরাঘুরি। আর সবসময় তো খেলাধুলা আর রিল্যাক্স করতেই থাকি, তো এই শুক্রবার আমি চিন্তা করলাম যে একটু ঘোরাঘুরি করি। তাই সাইকেল নিয়ে বের হয়ে গেলাম আমার বন্ধু আসিফের বাসা যাওয়ার উদ্দেশ্যে। অর্থাৎ আমার গন্তব্য হচ্ছে আশুলিয়া চারাবাগ যাওয়ার, আর আমার বাসা হচ্ছে মিরপুর 12-তে। মিরপুর 12 থেকে আশুলিয়া চারাবাগ যাইতে বেশি একটা সময় লাগে না। সাইকেল রাইডিং করে যদি যাই তাহলে হইতাছে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে। আর যেহেতু আমার বাসা মিরপুর 12-তে, আর আমি তাই দিয়াবাড়ির এদিক দিয়েই যাওয়াটা কমফোর্টেবল মনে করি, কারণ এদিক দিয়ে যদি যাই তাহলে হইতাছে হাইওয়ে রাস্তাটা খুব স্বল্প পরিমাণে পাই, যার কারণে ঝুঁকিপূর্ণটা খুব কমই থাকে। কারণ আমার যে সাইকেল, এই সাইকেলে ভাই সত্যি কথা পিছনে ব্রেক একদমই কাজ করে না, একদমই পুরো ভাঙার একটা সাইকেল। ভাঙারি হোক আর যেটাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমাকে ভালো সার্ভিস দিতেছে, আর যার কারণে আমি ঘোরাঘুরি করতে পারতেছি অফ ডেতে। যাই হোক, দিয়াবাড়ি থেকে পঞ্চকুটি, পঞ্চকুটি থেকে এই যে হাইওয়ে, হাইওয়েতে এখন হচ্ছে এলাকা আমি আছি, এটা হচ্ছে বোট ক্লাব। বোট ক্লাব থেকে এখান থেকে বিরুলিয়া ব্রিজ, ওইখান থেকে একেবারে সোজা রাস্তা ধরে যেতে থাকলেই কিছু শর্টকাটও মারবো ইনশাল্লাহ। বলতে বলতে এই তো ডান দিকে মোচড় নিলেই হচ্ছে এলাকা বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজের কাছাকাছি আইসা পড়ছি। আর এই কঠিন গরমের মধ্যে এই ব্রিজের ঢাল বেয়া ওইটা অনেক কষ্ট হয়ে গেছে, যার কারণে একটু রেস্ট নিলাম। এরপরে আসিফরে কল দিলাম, আসিফ বলতেছে যে চারাবাগ আসার দরকার নেই, ও আমিন টাওয়ারের ওইখানে আছে, অর্থাৎ ডেফোডিলের সামনে আছে। আর আমারে বলা হয়েছে আমিন টাওয়ারে যাইতে, তো আমি আমিন টাওয়ারের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। যাই হোক, যেহেতু আমিন টাওয়ারে যাব, আর আমিন টাওয়ারে যাওয়ার জন্য কিছু শর্টকাট রাস্তা আমার জানা আছে, আর আমি ওই শর্টকাট রাস্তাগুলোতেই আগানো শুরু করলাম। আর যতবারই এখানে আসা হয় ততবারই এই শর্টকাট রাস্তাগুলো আমার মারা হয়। আর এই শর্টকাটের রাস্তার মধ্যে যে এরকম একটা বিপদের মধ্যে পড়বো তা আমি কখনোই আশা করিনি। আর এই বিপদটা হইতাছে এই যে এটাই। তো এই পথে এই প্রথমবারই আমি হচ্ছে এরকম পানি দেখলাম, এর আগে আমি কখনোই দেখি নাই। আর এখন ওই পারে যাওয়ার জন্য ব্যবস্থা আছে কিনা এটাও জানি না, দেখতে হবে। তো আমি আসিফরে কল দিয়ে বললাম যে বন্ধু আমি এখানে আটকে গেছি, যে এখানে পানি জমা আছে, যার কারণে আমি ওই পারে যেতে পারতেছি না। তো আসিফ বললো তুই দাঁড়া, আমি আসতেছি, দেখা যাক কি হয়। আর এই পানিগুলো মাশাআল্লাহ এত পরিষ্কার, যার কারণে হাত পা সুন্দর মতো ধুয়ে নিলাম। তো এরপর ফ্রেশ হইতে হইতে আসিফ দেওয়ান চলে আসছে। এরপরে ওর আমি এই পার থেকে ওই পার জোরে জোরে চিল্লা চিল্লা কনভারসেশন করতেছিলাম যে কিভাবে কি করা যায়। তো যাই হোক, এখন ওই পারে যাওয়ার জন্য একটাই অপশন, সেটা হইতেছে এই যে এইটা।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো কি আর করার, যা আশা করিনি তাই করা লাগলো। সাইকেল নৌকার উপর উঠাই দিলাম এবং আমিও চুপচাপ নৌকার উপর বসে আছি, ভয়ে ভয়ে আল্লাহ ডাকতেছি। আর ওদিকে সমস্ত কন্ট্রোল আমার বন্ধু আসিফের হাতে, আমার হাতে কোনো কন্ট্রোল নাই, যদি উল্টায় পড়ি ফি সাবিলিল্লাহ।
অবশেষে আইলাম।
আর কথাই বলিয়েন না আপনি স্যার, আপনি হুন্দে হেনে নৌকা পার হয়ে আইবেন আপনি।
না, একা প্রচন্ড রিস্ক বেড়া, ওই পোলাও সাঁতার পারে না।
সাঁতার না পারুক সমস্যা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দর মতো এখানে পৌঁছায় গেছি। এরপর আসিফরে বলতেছিলাম যে এখান থেকে ভাঙা রাস্তাতে আওয়ার সময় হাতে প্রচন্ড ব্যথা পাইছি ঝাঁকুনি খাইতে খাইতে। তো এরপর আসিফ আর আমি সুন্দর মতো দেখা সাক্ষাৎ হলো, মুসাফা হলো। এরপর আসিফ কি বলে শুনেন।
এই সাইকেল, এই বন্ধু ভালোবাসা, এই ভালোবাসায় পিনিক পিনিকে পুরো বন্ধু আয়া পড়ে, আর আমার টাইনা টাইনা আনা লাগে।
আসিফের এই ডায়লগ শুনে আমার মাথায় একটা কথাই আসতেছিল, ওই কথা রইতেছে এইটাই যে বন্ধু তোর এই সুলুম কেমনে ভুলুম। আর এই ঝাউবনের রাস্তাটা আমার খুবই পছন্দের। এই ঝাউবনের রাস্তার সোজা হচ্ছে আপনার একটা পরিচিত জায়গা আছে, আপনাদের হয়তো অনেকেরই পরিচিত। এই যে এই হইতেছে আপনাদের পরিচিত জায়গা, এটা নতুন করে বলার কিছু নেই, কারণ কি এটা অনেকের কাছেই পরিচিত।
এই জায়গার এত সুন্দর একটা রাস্তা দেখে আর ওয়েদারটা দেখে আমার এলাকার সাইকেলে ডান্সিং করার মুড উঠে গেছে। এরপরে আমি সাইকেলে ডান্সিং করা শুরু করলাম, আর এর মধ্যে ডান্সিং এর মধ্যে বাধা হয়েছে, মানে ডিস্টার্ব করতেছে আমাদের চিরচেনা তেসলা।
1 crore, 1 crore. এই যে এই রাস্তাটা সুন্দর, এই রাস্তা যেমন বটতলা আছে তো নাকি বট গাছ
নামাজটা পড়ে যেমন তাহলে কই ঢুকাই দিলাম রে। হ্যাঁ, এলেই তো মারি নেই, তারপর না বাইর কর, আজকে দেখা দেবো।
এই যে হ্যান্ডেল হ্যান্ডেল জায়গাটা সুন্দর বলতে গ্রামের মতন লাগে, লাগে আমি নিরিবিলি কি দেখছি মনে হয় ওই যে গ্রাম দিয়া ঘুরতেছি না রাতে, এমন লাগতেছে না সন্ধ্যায়।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গায় একটা মাইয়া পড়াইতে পারলে লাভ হইতো।
আস্তাগফিরুল্লাহ।
না না কই না, দূরে হালাল হালাল বিয়া, দূরে দূরে আয়া প্রেম করার মজা আলাদা।
হালাল হালাল হালাল, হারাম না।
बड़ा हरामी हो बेटा।
তো ভাই আসিফ একটু এরকমই দুষ্টুমি ফাজলামি একটু বেশি করে। তবে এই ভিউটা দেখেন ভাই, একেবারে একটা পুরো গ্রামে একটা ফুললি একটা ভাইব পাওয়া যেতেছে, যার কারণে আমার এই আসলে সাইডটা খুবই পছন্দের। মানে আমার গ্রামে যাওয়ার একটা ইচ্ছা পূরণ হয় তখন হচ্ছে যে টাকা পয়সার কারণে অথবা ছুটির কারণে যেতে পারি না, তখনই হইতেছে আমি ওইখানে মানে আসিফদের এলাকায় যাই, তখন হইতেছে যে গ্রামের এই ফুললি ভাইবটা আমি উপভোগ করতে পারি।
মাশাআল্লাহ, রাস্তাটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ রাস্তাটা মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, একাত্তর নাহলে কর্নারিং করতাম। আরে বাবা! আচ্ছা, আমার পিছের চাকাটা একটু টাল টাল লাগতেছে, আছে একটু একটু দেখ তো, ঠিক আছে? টালটা হলো কি লেখা? আজকে আসার সময় মেট্রো নিচে ওই একটা ইয়ে লাগে বাড়ি খেলো বুঝছো, পিছের চাকাটা, তখন তো এরকম লাগতেছে। হ্যাঁ ভালো রানিং করতেছে, প্যাডেল দেওয়া লাগতেছে না কিন্তু।
বললামই তো এই জায়গার প্রত্যেকটা রাস্তা মাশাআল্লাহ খুব সুন্দর, আর ভাঙা রাস্তা হোক আর পাকা রাস্তা হোক, যে কোনো রাস্তা। আর এই জায়গায় একটা মজার তেঁতুল চা আছে, তেঁতুল চাটা এতটাই মজা, ওই চাটা খাওয়ার উদ্দেশ্যে এখন যাইতেছি।
ভাঙা রাস্তা রে। যাইতেছি কই আমরা? চল একটু সামনে যাবে, সামনে তো নিরিবিলি আছে সুন্দর। দেখি ডোবা। ও কঠিন। হ্যাঁ
আর যেমন কথা তেমন কাজ, আসিফ আসিফের কথা রাখছে। আসিফ সুন্দর মতো দোকানে নিয়ে আসলো, এরপরে এই তেঁতুল চাটা খাওয়ালো। আর এই ট্রিটটা দেওয়ার জন্য জাযাকাল্লাহ খায়রান বন্ধু। এরপর মাগরিবের নামাজ শেষ করে যখন মসজিদে বেরোলাম, মাশাআল্লাহ দেখেন এক পাশে চাঁদ আর এক পাশে হইতেছে এই যে মেঘগুলো স্পষ্ট দেখা যাইতেছে, এত সুন্দর একটা ভিউ।
দেখি কি লেসস মোজো আর প্রাণ চানাচুর, গরিবের পছন্দের খাবার। হ্যাঁ এখন বেশি একটা দূরে না, যেই ব্রিজে প্রথমে যে পানি ছিল নৌকা পারলাম, ওই জায়গায় ব্রিজটাতেই যাইতেছি একটু সময় টাইম পাস করার লেগে, সময় নষ্ট করার লেগে। চানাচুর নিলাম আর ঠান্ডা নিলাম। এই আমার বন্ধু, এই যে রাত বাজে 9টায় এখনো সাইকেল রাইডিং করতেই আছি। এখন যাইতেছি কই? আগের বাউ মানে বাসার দিকে। আপনার কয়টা বাজে ভাই? 9:30 বাজে, একদম পুরো কাটা কাটা 9:30, 9:30 বাজে। আমার বন্ধুর অফিসের কোয়ার্টারের ছাদে যেতেছি। কয়তলা বিল্ডিং?
7.5 তলা।
7.5 তলা।
ছাদের ভিউ অমায়িক সুন্দর।
সাইকেল সারা এই মানে দুপুর থেকে এই পর্যন্ত সাইকেল রাইডিং করা, এখন আবার উপরে উঠতেছি।
জোস বিশালের ফার্ম আছে একটা,
এই জায়গায় অনেক সুন্দর একটা ভিউ আছে, ইনশাল্লাহ দেখাইতেছি উপরে যা।
আমার অফিসে দেখা যাবে কত বড়।
আচ্ছা দেখাইতেছি। এই যে ছাদের ভিউ, ওইটা আছে, ওইটা হইতেছে এলাকা, ওইটা কি জানি মেট্রো গার্মেন্টস না? মেট্রো গার্মেন্টস পুরো 5 স্টার হোটেলের মতো লাগে।
আর এটা হলো আমার অফিস।
আর এই যে ফার্ম, এখানে অনেক বড় একটা ফার্ম আছে, ঘোড়াও আছে, গরু আছে নাকি, ফার্ম অনেক সুন্দর।
আর এটা আমার ডান পাশে আমার অফিস, ওই পাশে এটা পুরোটা।
আর ওই যে আসিফের অফিসে কই জানি, এই যে পুরাটাই, এই পুরাটা অফিস আর এই অফিসের কোয়ার্টার।
আরে এমনি দেখা চুতিয়া,
আর এই ভিউগুলা মাশাআল্লাহ, দা
এই এমনি দেখাবি অফিস বেটা, তুই এমনি দেখা।
কেমনে দেখাইতাম।
এই যে পুরোটা অফিস, এই যে এই পাশটা হইতেছে গেট, এটা হইতেছে গেট, আর এই যে পুরাটা
আমি কই ওই মাথা থেকে, ওই মাথা থেকে একদম লাস্ট ওই মাথা পর্যন্ত পুরো অফিস। মেট্রো থেকে বড়, মেট্রো থেকে উঁচা। আর আমার
মানে জায়গা তো পুরাটা একই মালিকের, কিন্তু ফ্যাক্টরিটা তো আছে ওইটা নাকি
একই মালিকের। এই যে এই ফার্ম সহ
ফার্ম এলাকার মালিকেরই, তাই তো?
তুই দেখ, চিন্তা কর, ওই দেখ, ওই দেখ, ওইটা হলো ফ্যাক্টরি একটা অংশ, আর এই যে ফ্যাক্টরি একটা অংশ, এই পর্যন্ত।
গরু আনে অনেকগুলো,
আর ওই মেট্রো দেখ, মেট্রোর একটাই এখানে পুরো হয়ে যাবে।
বুঝতে পারছি। কিন্তু ছাদটা অনেক অমায়িক, মানে এত সুন্দর ভিউ। এই পাশে দিয়াবাড়ি টিয়াবাড়ি সব দেখা যেতেছে, এয়ারপোর্ট উত্তরা, এ পাশে তো উত্তরা না, এভরিথিং দেখা যেতেছে। আর মাশাআল্লাহ দিলে আকাশটা।
তো রাতে ঘোরাঘুরি করার পর ওর অফিসের কোয়ার্টারে আড্ডা ফাড্ডা দেওয়ার পরে ফজর নামাজ পড়ে সকালবেলা বের হয়ে গেলাম। আসিফ যেতেছে ওর অফিসে আর আমি যেতেছি আমার এলাকার দিকে, মানে আমার বাসার দিকে। তো আসিফের মন খারাপ, কালকে এত সুন্দর ঘোরাঘুরি করলাম আর এখন হইতাছে ওর অফিস যাওয়া লাগতেছে আর আমি যেতেছি গা।
আসিফরে বিদায় দিয়ে দিলাম, অফিসে গেল, আমি আমার গন্তব্যে যেতেছি। সামনে হইতেছে আকরানের মোড়, আকরানের মোড় দিয়ে বাম দিকে গেলেই বিরুলিয়া ব্রিজের রাস্তা পড়বো। আকরানের মোড় পার হলাম, এই রাস্তাটা সোজা একদম পুরো বিরুলিয়া রাস্তা পর্যন্ত গেছে, মানে বিরুলিয়া ব্রিজ একদম পুরো চোখ লাগতেছে।
তো এরপরে আলহামদুলিল্লাহ খুব সুইসালামভাবে সুন্দর মতো আমি আমার বাসায় পৌঁছায় যাই। তো আজকে এই পর্যন্তই, আর ইনশাল্লাহ দোয়া করবেন আমি আর আসিফ আরো কিছু ভিডিও নিয়ে আসবো। আমরা দুজনে একটা টার্গেট রাখছি, খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ একটা সাইকেল ইনস্টল করব। আর সাইকেল যদি ইনস্টল করা হয় তাহলে বরিশাল ট্যুর দেওয়ার একটা ইচ্ছা আছে, অর্থাৎ আমার বাড়ি, আমার নিজের গ্রামের বাড়ি, ওইখানে যাওয়ার ইচ্ছা আছে। তো আসিফ যদি খুব শীঘ্রই যদি করতে পারি, সাইকেল ইনস্টল করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে ওই বরিশালের ভিডিওটাও নিয়ে আসবো। আর এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও, এর আগে আমি কখনোই ব্লগের মধ্যে মানে ইন্টারেস্ট ছিল না বা নামি নাই, কখনো করি নাই, এটাই প্রথম। আর ব্লগটা মানে ইচ্ছাগতভাবেও করা হয় নাই, এমনি ভিডিও করতে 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 হয়ে গেছে, পরে ভয়েস দিলাম। আর ইনশাল্লাহ আমরা দুজন যেই সাইকেল ইনস্টল করার পরিকল্পনা করতেছি সেটা হইতেছে একটা স্ট্যান্ড সাইকেল বিল্ড করব, মানে রাইডিং সাইকেল না, তবুও ওইটাতে ইনশাল্লাহ অনেক জায়গায় ঘোরাঘুরি করবো। আর ওইগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো যদি আপনারা সাপোর্ট করেন। আর এই ভিডিওতে ভয়েস দুরকম পাওয়ার কারণ হইতেছে আমার ঠান্ডা লাগছে ভাই। প্রথম কয়েকটা ভয়েস ঠান্ডা লাগার আগে ভয়েস রেকর্ড করছিলাম, এরপর হইতেছে যে এখন যেগুলো রেকর্ড করতেছি এগুলো হইতেছে ঠান্ডা লাগার পরে, তো এই কারণে দুই রকম ভয়েস হইতাছে। তো যাই হোক, এগুলো একটু ইগনোর করেন ভাই, অনেক কিছু ইগনোর করেন, কারণ কি একদমই নতুন ভাই, এগুলো আগে কোনো সময় করি নাই, এই প্রথমবারই করলাম।
আর যদিও আবার ওদিকে যেতে পারি, আসিফদের বাসা আবার যেতে পারি, যদি এখানে যাই তাহলে আরো অনেক জায়গায় ঘুরবো, বিশেষ করে গোলাপগ্রাম। এখানে আমি অনেক জায়গায় ঘুরছি, এখানে সবসময় যাওয়া হয় তো ঘোরা, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। যদি ইনশাল্লাহ নেক্সট যাই তাহলে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। আর সর্বশেষ একটা নসিহত, নামাজ আদায় করবেন, আল্লাহকে স্মরণ করবেন এবং নিজের ইমানকে মজবুত রাখবেন। আসসালামু আলাইকুম।